আর কোনো আশা নেই, আর কোনো আলো নেই। বাংলাদেশের ক্রিকেটারদের সঙ্গে যুব ক্রীড়া মন্ত্রণালয়ের উপদেষ্টা ডক্টর Asif নজরুলের আজকে মিটিং ঘিরে কিছুটা আশা আমরা হয়তোবা দেখছিলাম, হয়তোবা টি-20 বিশ্বকাপে বাংলাদেশের খেলার একটা পথ তৈরি হলেও হতে পারে। কিন্তু ক্রিকেটারদের সঙ্গে ক্রীড়া উপদেষ্টার যে মিটিংটা হলো সেটা স্রেফ ফাজলামো, ফাতরামো, স্রেফ এটা একটা দেখানোর জন্য মিটিং হয়েছে। যেই মিটিংয়ের সিদ্ধান্তে ক্রিকেটারদের কথাবার্তা, তাদের আলোচনার উপরে সরকারের সিদ্ধান্তের বিন্দুমাত্র প্রভাব নেই। সরকার তার সিদ্ধান্ত নিয়েই রেখেছে, আমরা টি-20 বিশ্বকাপ খেলতে যাবই না। এবং সেই না যাওয়াটা আরও বেশি করে নিশ্চিত হয়ে গেছে আজকের এই মিটিংয়ের শেষে প্রেসের সঙ্গে যে অল্প একটু কথা বলেছেন সেই জায়গাটাতেই। যুব ক্রীড়া মন্ত্রণালয়ের উপদেষ্টা ডক্টর Asif Nazrul এবং Bangladesh cricket board president Aminul Islam Bulbul, তারা মনে হচ্ছিল যেন ICC র বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেছেন, ভারতের বিপক্ষে যুদ্ধ ঘোষণা করেছেন। আপনি যখন একটা নেগোসিয়েশনের মধ্যে থাকবেন এবং যখন আপনি বলবেন যে এখনো টি-20 বিশ্বকাপে বাংলাদেশে খেলার আশা আছে, তখন আপনি এই কূটনৈতিক ভাষায় কথা না বলে যদি এরকম যুদ্ধাংদেহী ভাষায় কথা বলেন, তাহলে এখান থেকে কোন আউটকামটা আপনারা বের করে নিতে চাচ্ছেন সেটা বোধহয় ক্রমশ আরও একটু স্পষ্ট হয়। টি-20 বিশ্বকাপে আমরা আসলে খেলতে যেতেই চাই না। যদি আমরা খেলতে যেতে চাইতাম তাহলে আমাদের ক্রিকেটারদের মতামতের একটা মূল্য থাকতো। আমাদের ক্রিকেটারদের মতামতকে সম্পূর্ণ বৃদ্ধাঙ্গুলি দেখানো হয়েছে, তাদের এই মতামতকে উপেক্ষা করা হয়েছে, তাদেরকে বুঝিয়ে দেওয়া হয়েছে তোমরা জাস্ট শুধু আমাদের এই রাজনৈতিক ফায়দা লোটার একটা দাবার ঘুঁটির বাইরে আর কিছু নও। ক্রিকেটারদের সঙ্গে মিটিংয়ে কী হয়েছে না হয়েছে সেটা নিয়ে বিস্তারিত আলোচনার সুযোগ তো রয়েছেই, নিশ্চয়ই আলোচনা করবোই। কিন্তু আমি যেটা বলছিলাম, আমার কাছে যেটা সবচেয়ে শকিং লেগেছে, অবশ্য শকিংয়ের কথা বলতে গেলে অনেক কথাই আসবে, যে বলছি সবচেয়ে যেটা শকিং লেগেছে যে বাংলাদেশ এরকম একটা যুদ্ধ ঘোষণা করে দিল, ক্রিকেট বিশ্ব বাংলাদেশ যে এরকম একঘরে হয়ে গেছে, তারপরও আমরা একা একা নিজেদেরকে এরকম ভাবা শুরু করলাম যে আমাদের দিয়েই পৃথিবী চলবে। এটা তাদের যে কথাবার্তা, সেই কথাবার্তাগুলো শুনলে এর বাইরে আপনি অন্য কিছু মনে করতে পারবেন না। আমি একেবারে পয়েন্ট আউট করে আপনাদেরকে এই বিষয়গুলো বলবো। যেমন আমি ওই যে শুরুতে যেটা বলছিলাম, ডক্টর Asif Nazrul বলছেন যে আমাদের এই সাক্ষাতের উদ্দেশ্যটা ছিল আমরা সরকার কেন এই সিদ্ধান্ত নিয়েছি সেটা তাদের ব্যাখ্যা করে বুঝিয়ে বলা, কনটেক্সটটা বলা। আমার মনে হয়েছে যে তারা এটা বুঝতে পেরেছে, এটাই পারপাস ছিল, আর কিছু না। তো পারপাস যদি এটাই হয়, সরকার কি সিদ্ধান্ত নিয়েছে সেইটা ক্রিকেটারদের বুঝিয়ে বলা। আপনাদের এই ঘটনা শুরু হয়েছে 4 তারিখে, আজকে 22 তারিখে, 18 দিন পর আপনি ক্রিকেটারদের ডেকে তাদেরকে আপনি কনটেক্সট বোঝাচ্ছেন, সরকারের অবস্থান বোঝাচ্ছেন, এগুলো তো ভাই মিডিয়া দেখে তারা জেনেই গেছে। মিটিং করার দরকার কি ছিল? কোনো দরকার ছিল না, অ্যাবসলিউটলি কোনো দরকার এই জায়গাটাতে ছিল না। তারা এইখানটাতে আমি যেটা বলছিলাম যে আমাদের এই মুহূর্তে এই সরকার এবং আমাদের ক্রিকেট বোর্ড যুদ্ধ ঘোষণা করে দিয়েছে, সেটা আমি কি কারণে বলছি? ডক্টর Asif নজরুলের একটা কথা আপনি শুনেন, তিনি বলছেন যে ওই Mustafizur রহমানকে যে নিরাপত্তা দিতে ব্যর্থ হয়েছে ভারত, ভারতের সরকার, ভারতের ক্রিকেট বোর্ড, IPL খেলা, ঠিক আছে সেটা নিয়ে ডিবেট আছে, কিন্তু এরকম ইন্টারপ্রিটেশন তিনি করতে পারেন। কিন্তু তার যেইভাবে ওয়েতে তিনি বলছেন সেটা দেখেন, তিনি বলছেন যে ওই ঘটনার পরে কি এমন চেঞ্জ হয়েছে ভারতের যে আমরা ভাবতে পারবো ভারতে আবার কোনো উগ্রবাদী আস্ফালন হবে না, এবং ভারত আমাদেরকে মুস্তাফিজকে নিরাপত্তা দিতে পারে নাই, তো আমাদের ক্রিকেটার, সাংবাদিক, দর্শককে সবাইকে কিভাবে নিরাপত্তা দিতে পারবে, এটা আমরা কিসের থেকে কনভিন্সড হব? আপনি মিডিয়ার সামনে এসে বলছেন এই উগ্রবাদী আস্ফালন, ওই ঘটনার পর ভারত কোনো কিছু চেঞ্জ করে নাই, এখান থেকে আপনারা কিভাবে কনভিন্স হবেন? আপনি তো কনভিন্স তাহলে হতে চান না রে ভাই, আপনি কনভিন্স হতে চান না। যখন আপনি একটা অনগোয়িং নেগোসিয়েশনে আছেন, তখন আপনি যখন এই ওয়ার্ডগুলো চুজ করবেন, তার মানে আপনি চান ওই নেগোসিয়েশনটা ব্রেকডাউন করুক, তার মানে এইটা চান যে বাংলাদেশ টি-20 বিশ্বকাপ খেলতে পারবে না, সেই সিদ্ধান্তের দিকেই আমরা যাই। ধরেন আরেকটা জিনিস তিনি বলছেন, এই বিষয়ে কনভিন্স করার জন্য ICC কোনো চেষ্টা করেন নাই। সিরিয়াসলি, এই বিষয়ে কনভিন্স করার জন্য ICC কোনো চেষ্টা করে নাই? এই যে এতগুলো মেল চালাচালি হলো, ICC র সঙ্গে ভার্চুয়াল মিটিং হলো, ICC প্রতিনিধি একজন বাংলাদেশে পর্যন্ত এসে মিটিং করে গেলেন, তারপরে ICC র সব মেম্বারদের নিয়ে একটা বোর্ড মিটিং ডাকলো, ICC কনভিন্স করার চেষ্টা করেন নাই? আমি তো এই জিনিসটা আসলে বুঝলাম না। হ্যাঁ, তিনি বলছেন যে যেই ইনসিডেন্ট হয়েছে মুস্তাফিজকে নিয়ে সেইটাকে বাদ দিয়ে তাদের স্ট্যান্ডার্ড যে সিকিউরিটি প্রসিডিউর রয়েছেন সেগুলো নিয়ে তারা আলোচনা করেছেন, যে গ্রিভেন্স থেকে হয়েছে সেই গ্রিভেন্স নিয়ে ICC ঠিকমতো স্ট্যান্ড নেয় নাই। ভাই, ICC ওই গ্রিভেন্স নিয়ে কিভাবে স্ট্যান্ড নিবে? মানে মুস্তাফিজের ঘটনা নিয়ে, মুস্তাফিজের ঘটনা ভারতের একটা ঘরোয়া টুর্নামেন্ট IPL এর ঘটনা, ওইটা নিয়ে ICC কিভাবে স্ট্যান্ডটা নিবে আমার এটা একটু বুঝায় বলেন। আপনার একটা কথা বলে দিলেই হলো এবং বোকা পাবলিককে সেটা বুঝিয়ে দিলেই হলো। ওই ঘটনাতে ICC র কিছু করার নাই রে ভাই। এবং আপনি দেখেন, আমি যে বলছি পায়ে পাড়া লাগিয়ে ঝগড়া করা, আমি যে বলছি তারা যুদ্ধ ঘোষণা করছেন, আমি কেন বলছি? ডক্টর Asif নজরুল আমাদের যুব ক্রীড়া মন্ত্রণালয়ের উপদেষ্টা বলছেন, ভারত সরকারের পক্ষ থেকে আমাদের কনভিন্স করানোর চেষ্টা করা যে এই ঘটনাটা ঘটেছে মুস্তাফিজের ক্ষেত্রে, এটা একটা আইসোলেটেড ঘটনা বা এটার জন্য আমরা সরি, আমরা এই ব্যবস্থা নিচ্ছি তোমাদের দর্শক, তোমাদের সাংবাদিক, তোমাদের খেলোয়াড়দের জন্য, এরকম কোনো রকম যোগাযোগের চেষ্টা ওরা করে নাই, কোনো রকম কনভিন্স করার চেষ্টা ওরা করে নাই।
মুস্তাফিজের ঘটনার জন্য ভারত সরকার বাংলাদেশ সরকারকে, ওনার কথা অনুযায়ী তাই, সেইখানটাতে হচ্ছে গিয়ে এই ঘটনাকে এইভাবে ব্যাখ্যা করবে এবং এইটা তারা ডিমান্ড করছেন। ভাই, আপনারা তো এই নেগোসিয়েশনে বাংলাদেশ T20 World Cup খেলুক সেটা চান না, এইটা আপনারা মিডিয়াকে বলছেন যে ভারত সরকার বাংলাদেশ সরকারকে ফোন করে কেন সরি বলে নাই, এবং আপনারা ধারণা যে এইটা কূটনীতির ভাষা এবং এই কূটনীতির ভাষা দিয়ে বাংলাদেশ টি20 বিশ্বকাপ খেলবেন। না, আপনারা চানই না বাংলাদেশ টি20 বিশ্বকাপটা আসলে খেলুক। দেখেন, উনি যেটা বলছেন যে এই টি20 বিশ্বকাপ খেললে বাংলাদেশে যে না খেলে আমাদের কি কি ক্ষতি হতে পারে, এইখানটাতে ডক্টর Asif Nazrul বলছেন বিশ্বকাপ খেললে বাংলাদেশের কি ক্ষতি হবে সেটাও আপনাদের বিবেচনায় নেওয়া দরকার। মানে বিশ্বকাপ খেললে বাংলাদেশের কি কি ক্ষতি হবে? মাথা নত করে নিজের দেশের মানুষকে সিকিউরিটি রিস্কের মধ্যে ফেলে আঞ্চলিক রাজনৈতিক পরিস্থিতি বিবেচনা না করে একটা জেনুইন রিস্কের মধ্যে নিজের দেশের শুধু খেলোয়াড় না দর্শক সাংবাদিকদের ঠেলে দিলে কি ক্ষতি হতে পারে সেটাও আপনাদের সবার বিবেচনায় নেওয়া উচিত ছিল। সিরিয়াসলি, আমাদের সবার এগুলো বিবেচনায় নেওয়া উচিত ছিল যে বিশ্বকাপ খেললে বাংলাদেশের কি কি ক্ষতি হবে। মানে বিশ্বকাপ খেললে বাংলাদেশের কি কি ক্ষতি হবে? আমরা ক্রিকেটের মানুষ, আমরা তো বিশ্বকাপ খেলার কথাই বলতে চাই, আমাদের ক্রিকেটাররাও সেটাই জানতে চান। সবকিছু শেষে এই সমস্যার সমাধান করে বিশ্বকাপ খেলানোর দায়িত্ব আপনাদের, আপনারা সেটা পারবেন না। এবং এরকম জনতুষ্টির কথা, জনপ্রিয় কথা, এন্টি ভারত সেন্টিমেন্টের কথা বলে আপনারা পার পেয়ে যাবেন। ঠিক আছে, সময় এখন আপনাদের, সেটা আপনারা তো পার পেতেই পারেন। এবং তিনি এটা তো বলেছিলেন যে কোনো একটা দেশের মানুষ অন্য দেশে গেলে সিকিউরিটি রিস্ক আছে কিনা সেটা সরকার বিবেচনা করবে, এটা অন্য কারো বিবেচনার স্কোপ নাই। অর্থাৎ আমাদের ক্রিকেটারদের এখানে বলার কিছু নাই। এবং তিনি এটা বলছেন যে একটা কথা আপনাদের স্পষ্ট করে বলি, আমাদের খেলোয়াড়দের সাথে বোর্ডের সবসময় যোগাযোগ ছিল। আমিও আপনাকে একটা কথা স্পষ্ট করে বলি ডক্টর Asif Nazrul, আমাদের ক্রিকেটারদের সঙ্গে বোর্ডের কখনোই যোগাযোগ ছিল না। 2 দিন আগে প্রেস কনফারেন্সে এসে আমাদের টি20 ক্যাপ্টেন Liton Das সেটা বলে গিয়েছে, এবং সেটা যখন আজকে তার এই কথার প্রেক্ষিতে পাল্টা প্রশ্ন করে তাকে বুঝিয়ে দিতে চাওয়া হয়েছে, তিনি সেই প্রশ্নটাও আসলে নেননি। এবার আসেন Bulbul ভাইয়ের ইস্যুতে। Bulbul ভাই তো আরো বিপ্লবী, মানে Bulbul ভাই তো আরো মনে হচ্ছে যে ওটা মানে কোন জগতে আছেন, এইখান থেকে তিনি কি বের করে আনতে চাইছেন আমি not sure. যেমন অবশ্য আমরা যেমন Bulbul ভাই এইখানটাতে তার অনেকগুলো কথা রয়েছে যেটা আমার জন্যই আসলে শকিং। সবচেয়ে বড় শকিং, ICC নাকি যেই প্রেস রিলিজটা দিয়েছে সেটা Bulbul ভাই দেখেনি নাই। Bulbul ভাই না নিজে না, শুধু বলছেন যে আমরা প্রেস রিলিজটাই দেখি নাই। মানে এই যে গতকালকের মিটিংয়ের পর একটা প্রেস রিলিজ দিয়ে ICC যে জানালো যে বাংলাদেশের এই এই সিচুয়েশন, সেইটা নাকি Bangladesh Cricket বোর্ড প্রেসিডেন্ট দেখেননি। তো আরেকটা প্রেস রিলিজ দিয়ে দিবে যে বাংলাদেশ বাদ দিয়ে ওয়ার্ল্ড কাপ, সেটাও মনে হয় আসলে Bulbul ভাইরা দেখবেন না।
যাই হোক, ওইখানটাতে তো আমাদের জন্য বেইজ্জতি অনেক ঘটনাই ঘটেছে, ঘটেছে না? আমাদের একটা ভোটাভুটি হয়েছে, সেই ভোটাভুটিতে আমরা পেয়েছি কেবলমাত্র এক ভোট, মানে নিজেদেরটা বাদ দিয়ে আর কি, পাকিস্তানের ভোট, আর বাকি 14টা ভোট আমাদের বিপক্ষে গিয়েছে। Bulbul ভাই বলেছেন অবশ্যই যে ICC থেকে ভোটের সংখ্যাটা বলতে বারণ আছে, সেই কারণে তিনি বলছেন না। অ্যাজ if আমাদের পক্ষে আরো 5টা ভোট আছে, অতএব তারা ICC থেকে বারণ আছে বলেই বলছেন না। ভাই, বাংলাদেশের পক্ষে পাকিস্তান বাদে যদি আরেকটা দেশের ভোট থাকতো তাইলে বিসিবি ওইটা প্রেস রিলিজ দিয়ে জানায় দিত। প্রেস রিলিজ দিয়ে না জানাই দিলেও ফোন করে করে আলাদা আলাদাভাবে সাংবাদিকদের জানাই দিত যে ভাই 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 শুধু পাকিস্তান না, কিন্তু এরা এরা এরাও আমাদের সাথে। ভাই, জিম্বাবুয়ে পর্যন্ত আমাদের বিপক্ষে ভোট দিয়েছে। এখানে বড় বড় কথা এসে বললেই কি আর হবে নাকি? দেখেন, আমি যে জন্য বলছি ICC এবং ভারতের বিপক্ষে যুদ্ধ ঘোষণা করেছে, Bulbul ভাইয়ের কথা শুনেন, আমরা খুব সন্দিহান। Bangladesh Cricket নিয়ে আমরা খুব গর্ববোধ করি, কিন্তু ওয়ার্ল্ড ক্রিকেট নিয়ে আমরা সন্দিহান। ওয়ার্ল্ড ক্রিকেট নিয়ে Bulbul ভাই সন্দিহান। Bulbul ভাই কি ICC র অংশ? হয়, Bulbul ভাই ICC তে চাকরি করেছেন এক সময়, এখন তো তিনি Bangladesh cricket board president. World cricket নিয়ে তার এত সন্দিহান হওয়ার কারণটা কি? সন্দিহান হওয়ার কারণটা হচ্ছে গিয়ে যেইখানে ক্রিকেটের পপুলারিটি কমে যাচ্ছে, সেখানে ICC অলমোস্ট 200 মিলিয়ন লোকের খেলা দেখার যে একটা ব্যবস্থা, এই যে বাংলাদেশের 20 কোটি মানুষ খেলা দেখবে না, সেইটাতে Bulbul ভাই আসলে খুবই সন্দিহান যে এই ক্রিকেট পপুলারিটি কমে যাওয়ার সময়টাতে কেন ICC এরকম একটা স্টেপ আসলে নিতে যাচ্ছে। Bulbul ভাই, এটা কি আসলে মিডিয়াতে এসে যে আপনি বললেন ICC এই ঘটনা জানে না, এবং আপনি ভেবেছেন যে আমাদের 200 কোটি লোক আছে, ক্রিকেট পাগল লোক আছে, সেই জন্য আমাদের সব ডিমান্ড ICC মেনে নিবে এবং আমাদের পক্ষে পাকিস্তান বাদে কেউ ভোট দিবে না, তাও ICC সব ডিমান্ড মেনে নিবে, এইসব কথা কি নেগোসিয়েশনের কথা, কূটনীতির কথা আমাকে বলেন তো দেখি। তিনি বলছেন যে বিশ্ব ক্রিকেটের পপুলারিটি কমে যাচ্ছে, সেখানে বাংলাদেশের মতো একটা ক্রিকেট লাভিং কান্ট্রি যদি মিস করে, ICC একটা বড় মিস করবে। কাম অন ম্যান, ICC কি মিস করবে সেটাতে আপনার কি? বাংলাদেশ কি মিস করছে সেটা বলেন। বাংলাদেশ T20 World Cup খেলাটা মিস করছে, ICC 200 মিলিয়ন দর্শক মিস করবে নাকি ক্রিকেট লাভিং কান্ট্রি মিস করবে, এটা ICC কে ভাবতে দেন। আপনি Bangladesh Cricket বোর্ড প্রেসিডেন্ট হিসেবে ভাবেন যে আমরা T20 world কাপটা মিস করছি। Bulbul ভাই বলছেন যে যেখানে ক্রিকেট বড় হচ্ছে, ক্রিকেট অলিম্পিকে যাচ্ছে, 28-এ 32-এ ব্রিসবেন হোস্ট করছে, 36-এ ইন্ডিয়া অলিম্পিক বিট করছে, কমনওয়েলথ গেমসে তারা বিট করছে, সেখানে যদি এরকম একটা জনবহুল ক্রিকেট লাভিং কান্ট্রি না যায়, এটা মনে হচ্ছে যে হোস্ট কান্ট্রির জন্য একটা ব্যর্থতা। মানে ভারতের ব্যর্থতাটা আপনার ভাবতে হবে কেন? ভারত হোস্ট কান্ট্রি হিসেবে ব্যর্থতাটা আপনি কিভাবে এই জায়গাটাতে আসলে ভাবার, মানে দায়িত্বটা আপনাকে কে দিয়েছে? Bangladesh Cricket নিয়ে ভাবেন না, বাংলাদেশ ক্রিকেটের ভালোটা নিয়ে ভাবেন না। আর ভারতের জন্য ব্যর্থতা মানে কি ভারতের সফলতা? আপনার ভাষাতেই আমি যদি বলি, বাংলাদেশ T20 বিশ্বকাপে অংশগ্রহণ করলে শ্রীলঙ্কায় খেললো, সেটা কি ভারতের সফলতা হতো? যুক্তিরত একটা লজিক থাকতে হয়, বলে না? ওই রকমের কি একটা অবস্থা এসে দাঁড়াচ্ছে। দেখেন Bulbul ভাই এখানটাতে বলছিলেন যে মিটিংটা যে হয়েছে ICC র সঙ্গে, সেই মিটিংয়ের ওই যে আমি বললাম প্রেস রিলিজ তো দেখেনি নাই, কিন্তু সেই মিটিংয়ে নাকি শকিং কিছু ব্যাপার হয়েছে। সেই শকিং ব্যাপারটা কি সেটা আসলে বলা যাবে না। তবে ওই যে 24 ঘন্টা যে ICC সময় বেঁধে দিয়েছে, সেইখানে Bulbul ভাইয়ের কথা, একটা ওয়ার্ল্ড অর্গানাইজেশন এভাবে 24 ঘন্টা সময় বেঁধে দিতে পারে না। We will keep fighting. কি নিয়ে ফাইট করবেন? কি নিয়ে ফাইট করবেন রে ভাই? আপনি আমাকে একটু বলেন, আমাকে একটু বোঝান। আপনারা আজকেও প্রেস কনফারেন্সটা করেছেন, তার আগে ক্রিকেটারদের সঙ্গে মিটিং করেছেন, সেই মিটিংয়ে আপনারা ক্রিকেটারদের কাছ থেকে সিদ্ধান্ত নেওয়ার অন্তত তাদের ওই সম্মানটা দেখান, অন্তত বলেন যে না আমরা তোমাদের পয়েন্ট অফ ভিউটা শুনি, তোমাদের কথাবার্তাটা শুনি, তারপরে আমরা চূড়ান্ত সিদ্ধান্ত নেব। আপনারা বলে দিচ্ছেন আমাদের সরকারের এই সিদ্ধান্ত, ফলে ক্রিকেটাররা ওই সময় কি বলবেন? ক্রিকেটারদের আর বলার কি থাকে আমাকে এটা একটু বলেন তো দেখি। তারপরেও তারা বলেছেন কি বলেছেন আমি এটা নিয়ে আলোচনা করব, এই ভিডিওটা বড় হয়ে গেলে হয়তো অন্য ভিডিওতে আলোচনা করব। আর এরপরে আপনি মিডিয়াতে এসে প্রেস কনফারেন্সে যেই যেই কথাগুলো বলেছেন, এগুলো ভারতকে উস্কে দেবার মতো কথাবার্তা, এগুলো ICC কে উস্কে দেবার মতো কথাবার্তা। এটা শুধুমাত্র একটা টি20 ওয়ার্ল্ড কাপটা যেন বাংলাদেশের মিস হওয়াটা কোনোভাবেই মিস না হয়, এইটা আপনারা এনশিওর করতে চান ICC এবং ভারতের বিপক্ষে এইসব কথাবার্তা বলে। আপনারা পুরো জিনিসটা আরো বেশি উস্কে দিতে চাইছেন। বাংলাদেশ T20 world cup খেলছে না, ICC র কোনো ঠেকা পড়ে নাই এত কিছুর পরে গিয়ে বাংলাদেশকে নিয়ে টি20 বিশ্বকাপ আয়োজন করার। বাংলাদেশের পয়েন্ট অফ ভিউটা যে কি, আমাদের ক্রীড়া উপদেষ্টা, আমাদের বিসিবি প্রেসিডেন্টের এই কথাবার্তা দিয়ে বোঝা যায়। তাদের স্ট্যান্ডটা প্রিটি ক্লিয়ার, যেই হাওয়া এখন চলছে সেই হাওয়ায় ভেসে যেতে হবে। হাওয়া কোনটা? ভারত বিরোধী হাওয়া। ভারতের সঙ্গে আমরা চোখে চোখ রেখে লড়াই করেছি, সেই হাওয়া। আমরা ভারতের কাছে মাথা নত করিনি, এই হাওয়া। এবং সেই হাওয়া দিয়ে আপনারা ক্রিকেটটাকে স্যাক্রিফাইস করে দিলেন, ক্রিকেটটাকে আপনারা বলির পাঠা করে দিলেন। আমি দায়িত্ব নিয়ে বলছি, আমি Bangladesh Cricket এর সঙ্গে এতদিন সংশ্লিষ্ট থাকার সূত্রে আমি বলছি, আগামী মাসে যদি বাংলাদেশের জাতীয় নির্বাচন না হতো তাহলে আমরা এই টি20 ওয়ার্ল্ড কাপটা খেলতাম। বাংলাদেশ এই T20 world cup এত কিছু হওয়া সত্ত্বেও খেলতো, কিন্তু সেই নির্বাচনে রাজনৈতিক ফায়দাটা যেন লুটতে পারেন সেটার একটা ক্ষেত্র প্রস্তুত করার জন্য এই এন্টি ইন্ডিয়া সেন্টিমেন্টটাকে ফু দিয়ে ফুলিয়ে ফাঁপিয়ে এমন একটা জায়গায় আপনারা নিয়ে গেছেন, আপনারা নিশ্চিত করতে চান যে কোনোভাবেই যেন বাংলাদেশ টি20 বিশ্বকাপ না খেলে। কিন্তু আপনারা দেখাতে চাইবেন যে আপনারা কত চেষ্টা করছেন, আপনারা এটা নিয়ে দিন রাত একাকার করে ফেলছেন, এমনকি আপনারা 18 দিন পর ক্রিকেটারদের সঙ্গে পর্যন্ত মিটিং করেছেন। যদিও সেই মিটিংয়ে ক্রিকেটারদের যে সে, তার উপরে টি20 বিশ্বকাপ বাংলাদেশ খেলবে কি খেলবে না ওই সিদ্ধান্তের কিচ্ছু যায় আসে না। আপনারা সিদ্ধান্ত নিয়েই ফেলেছেন যে আমরা ভারতে গিয়ে টি20 বিশ্বকাপ খেলবো না। তবে ICC র কাছ থেকে আমরা সুবিচার প্রত্যাশা করি, আমরা প্রত্যাশা করি যে টি20 বিশ্বকাপ বাংলাদেশকে নিয়েই হবে। হবে না ভাই, হবে না, এবং আপনাদের জয় হবে, আপনারা জিতবেন।
এমন একটা জায়গায় আপনারা এই রাজনৈতিক নোংরা খেলাটাকে নিয়ে গেছেন, রাজনীতির লোকেরা নিয়ে গেছেন, ক্রিকেট বোর্ডের Bulbul ভাইরা হয়তো বা আমি একটা বেনিফিট অফ ডাউট দিতে পারি যে তারাও এই রাজনীতির শিকার হয়ে গেছেন, যেহেতু ক্রিকেট বোর্ডের নির্বাচন থেকে শুরু করে সবকিছু তারা ওই রাজনৈতিক শেকলবন্দি হয়ে আছেন। কিন্তু ওই যে বারবার বলি না, ইতিহাস কাউকে ক্ষমা করবে না। আপনাদের সময় বাংলাদেশ T20 world cup খেলতে পারছে না, ইতিহাস থেকে এটা আপনারা মুছে দিতে পারবেন না, ইতিহাসের এই দায়মোচনও আপনারা করতে পারবেন না, ইতিহাসে আপনারা আস্থা করেই নিক্ষিপ্ত হবেন।